আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরপরে ও দুনিয়ার মানুষ তোমাদের জন্য আমি বলতে চাই, ওয়াযান্নুন ইয যাহাবা মুগাদিবা ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি। আমার একজন পয়গম্বর, আল্লাহ বলছেন তাকে আমি নিজেই বললাম মাসওয়ালা নবী। আল্লাহ বলছেন তার কি অবস্থা? আল্লাহ বলছেন ওয়াযান্নুন ইয যাহাবা মুগাদিবা, তার কওমের কাছে যায় বলে, এই কওম আসমানের দিকে তাকাও। সবাই তাকাইছে আসমানে, দেখে কি আমাদের দেশের রড যখন কাটে অথবা কোথাও ওয়েল্ডিং করে, ওয়েল্ডিং এর সময় যেরকম ওই জায়গার বাইরে আগুন ছিটছিট ছিটছিট করে বের হয়, বলেন তাকায় দেখো, আল্লাহকে স্বীকার করো, অপরাধ থেকে সরে যাও, তাছাড়া আসমান থেকে কিন্তু এক্ষুনি তোমাদের প্রতি গজব নাজিল হবে, দেরি কিন্তু হবে না। কে শুনে কার কথা? ওনার কম বলছে এরকম প্রতিদিনই ঘটে, রাখো তোমার ডায়লগ। হযরত ইউনুস আলাইহিস সালাম রাগ করলেন, বলেন আমি তো বুঝে ফেলছি এক্ষুনি গজব এসে তোমরা শেষ হয়ে যাবে, যদি তোমরা ঠিক হও তো ঠিক হও, না হলে এই কিন্তু আমি গেলাম গেলাম বলে বলতে দেরি। হযরত ইউনুস আলাইহিস সালাম সেখান থেকে চলে যেতে দেরি করেন নাই। ওই কওম তারা রাগ করে আসে, আল্লাহর নবীর প্রতি ঈমান আনবে না, কিন্তু যেই না আল্লাহর নবী চলে গেলেন, তারা দেখলো আসমান থেকে তো গজব সত্যি সত্যি আরো প্রকট আকার ধারণ করতেছে। মুরব্বীরা সবাই বলল আল্লাহর কাছে এক্ষুনি তওবা করতে হবে, কেননা এখন পর্যন্ত গজব নাজিল হয়ে যায় নাই, নাজিল হওয়ার আগ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যায়। কিন্তু অন্তরগুলা শক্ত হয়ে গেছে, চোখের মধ্যে তো পানি আসে না। কওমের মুরব্বীরা বুদ্ধি দিছে, এই কওমের যতগুলা দুধের শিশুওয়ালা মা আছে তাদেরকে সামনে ডাক দাও। সবগুলা সামনে আসছে, আসার পরে যতগুলা দুধের শিশু আছে সবগুলারে বলছে এই ডান পাশে সব শোয়ায় দাও, আর যতগুলা দুধের মা আছে সব বাম দিকে চলে যাও। সন্তান সব ডান পাশে শোয়া, দুধ ছাড়া পাচ্ছে না, মায়ের কোল ছাড়া এরা থামে না। আর মাগুলা বামে খাড়া, মধ্যে তাদের ভাই বেরাদার স্বামী স্ত্রী দাদা দাদি সবগুলা। বাচ্চাগুলা মায়ের জন্য কাঁদে, মাগুলা বাচ্চার জন্য কাঁদে। আহারে আমার বাচ্চা গজবে ধ্বংস, কিন্তু আমার কোলে অন্তত পাইতাম। কিন্তু ওই বাচ্চাগুলা তো না বুঝে কাঁদে, মা বুঝে কাঁদে। আর তাদের এই দশা দেখে মধ্যের সবাই কাঁদে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহর দয়া হয়ে গেছে, তাদের কান্নাকাটি দেখে হযরত ইউনুস আলাইহিস সালামের কওমকে আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাজান্না আল্লান নাকদিরা আলাইহি, ওই মানুষদেরকে আল্লাহ ছেড়ে দিলেন, কিন্তু আমার পয়গম্বর বেরিয়ে চলে গেছে। আমার পয়গম্বর মনে করছে আল্লাহ বোধহয় তার জন্য কোনো কিছু সংকুচিত করবেন না, তার রাস্তা বোধহয় এরকমই থাকবে। আল্লাহ বলছেন এরপরে যেই না চলতে শুরু করলো, এখন যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে জিজ্ঞাসা করছে, আমার কওমের অবস্থা কি? এক লোক এসে বলছে আল্লাহ ওদেরকে মাফ করে দিছে, ওরা কান্নাকাটি করছে। আরে মাফ করে দিছে আল্লাহ? হ্যাঁ। ইউনুস আলাইহিস সালাম তখন জানছেন, তাফসিরে তাবারির ভিতরে আসছে, ওই কওমের একটা যত খারাপ মানুষ হোক একটা বিষয় তাদের মধ্যে ছিল, কেউ যদি মিথ্যা কথা বলে আর ওইটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে তার ধর থেকে কল্লা আলাদা করে দেওয়া হবে, তাকে আর দুনিয়ায় বাঁচায় রাখা হবে না।
ইউনুস আলাইহিস সালাম চিন্তা করছেন, আমি তো মিথ্যা বলি নাই, কিন্তু ওরা তো বুঝবে যে মিথ্যাই বলছে, গজব তো আসে নাই, এখন পাইলে তো উল্টা আমার কল্লা আলাদা করবে। বাঁচার জন্য দে পালা দে পালা। যাওয়ার পরে বেঁধে গেছে সামনে এক বিশাল নদী, লাফ দিয়ে উঠে পড়েছেন, খেয়া পার হচ্ছিল এক নৌকার উপরে। আল্লাহ বলছেন আল্লাহ নাকদিরা আলাই, আমার পয়গম্বর মনে করছিল তার জন্য বোধহয় আমি কিছুই সংকুচিত করব না, যেই গজব এদের উপরে আসার কথা এখন চলে আসছে ওই সাগরে। আসমান কালো করে মেঘ, নিচের থেকে সমুদ্র উতাল পাতাল শুরু হয়ে গেছে, নদীর পানি, নৌকায় এই ডুবে গেল, আর ডুবে গেলে সব মরে যাবে। এখন নৌকার যে মাঝি, মাঝি এসে বলতেছে বাঁচার কায়দা আছে, এর আগে এরকম হয়েছে আমাদের, বাঁচার কায়দা আমার জানা আছে। কি কায়দা? বলে এর মধ্যে থেকে যে কোনো একজনকে পানির মধ্যে ফেলাই দিতে হবে, পানির মধ্যে ফেলে দিলে সে মরে যাবে, কিন্তু তার এই কুরবানির কারণে বাকিরা সব বেঁচে যাবে। তাই নাকি? হ্যাঁ, এর আগে হয়েছে, আমরা এই কাজই করছি। তুই পর। আমি পড়বো মানে আমার বয়স হয়েছে নাকি? তুই পড়। হ্যাঁ, আমার এখন পর্যন্ত এই কাজ বাকি আছে, আমি পড়বো কেন? একজন আরেকজনের খালি ঠেলে, কেউ তো আর পড়বে না। উপায় কি? বলে উপায় হচ্ছে এখন লটারি করা। দুনিয়ায় আমাদের এখানে কতগুলা চিটারির লটারি হয়, এই চিটারির লটারি ওখানে চলে না। আমি একটা চিটারির লটারির গল্প জানি, বলবো। 7 বন্ধু, এই 7 বন্ধু মিলে টিফিনের সময় এখন খেলবে। টিফিনের সময় 40 মিনিটের ব্রেক, কিন্তু টিফিনের পরে যেই স্যার, ওই স্যারের একটা হ্যান্ডওয়ার্ক আছে, খাতার মধ্যে লিখতে হবে, ওই লেখা জমা না দিলে পিসের চামড়া উঠায় ফেলা, লিখতে গেলে টিফিনের সময় শেষ, খেলাধুলা হবে না। 7 বন্ধু মিলে বলছে 6 জন অন্তত খেলি, একজন হাতের কাজটা করে দে সকলেরটা, তাহলে কালকে আবার তুই খেলিস, বাকিরা আমরা খেলার টাইম পেলাম। ওই তুই লেখ, তুই লেখ, তুই লেখ, কেউ লিখবে না, সবাই খেলবে। শেষে বলছে একটা ওদের মধ্যে মোটকা টাইপের বন্ধু ছিল, কয়ে ভোটকা তুই লেখ। বলে হ্যাঁ, আমি ভোটকা হলেও খেলায় কম আছি নাকি, হ্যাঁ আমিও খেলবো। শেষে বলছে দরকার নাই, নাম লেখো। সবার নাম লেখছে ওই জায়গায়, লেখার পরে দিছে এখন তোলো, তুলছে একটা, তুলে খুলে দেখে ভোটকার নাম উঠছে। বাকি 6 জন খেলতে গেছে, এখন ভোটকা মনের দুঃখে সকলের হাতের কাজ করে। বাকি 6 জন একজন একজনের সাথে আলোচনা করে বলতেছে আচ্ছা চাচ্ছিলাম সবাই ভোটকার নামে জানে উঠে, কিন্তু নাম ওরটাই কেমনে উঠলো? যেই বেটা লেখছে ওই বলছে বেকুব, নাম না উঠে উপায় আছে, ওর মধ্যে ওর নাম ছাড়া কারোর নামই ছিল না, 60টাই দিছি ওর নাম। ইউনুস আলাইহিস সালামের তো এই উপায় নাই, নৌকার মধ্যে লিখে দিছে যারা যারা ছিল নাম উঠছে ইউনুসের। ইউনুস আলাইহিস সালামকে উঠতে দেরি ফেলতে দেরি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফানাদা ফিজ যুলুমাত আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার আল্লাহ বলছেন ইউনুস যেই না পড়ে গেছে পানির মধ্যে, একে তো আসমানের জুলুমাত, তারপরে পানির গভীরতা, মাছ একটা তাকে গিলে ফেলছে। আল্লাহ বলছেন ইউনুস এত বিপদে পড়েও তার ইলাকে ভোলে নাই, একটা কথা কেবল বলেছে আল্লাহর কাছে, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ আমি যত অপরাধী করি, যত ভুলই করি, আপনি ছাড়া আমার কোনো ইলাহ নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি কিন্তু আল্লাহ ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউনুসের এই ডাক আল্লাহর কাছে এক মুহূর্ত যেতে দেরি হয় নাই। আল্লাহ বলছেন ফাস্তাজাবনা লাহু, রব্বুল আলামিন তার ডাক শুনে ফেলেছেন। আল্লাহ বলছেন এরপরে তার গম দূর করে দিয়েছেন। আল্লাহ এরপরে বলছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও দুনিয়ার মানুষ, আমি এমনি এমনি ইউনুসের এই কথা শুনাই নাই, আমি ইউনুসের ঘটনা দিয়ে তোমাদেরকে বলি, তোমরা 3 নম্বর কোয়ালিটিটা জীবনে অর্জন করো, তোমরা আল্লাহর প্রতি পূর্ণ ভরসাকারী মুমিন হয়ে যাও। যদি কেউ আল্লাহর প্রতি একবার ঈমান আনতে পারে, পূর্ণ মুমিন হতে পারে, আল্লাহ ইউনুসকে যেরকম হাজার বিপদের পরেও রক্ষা করেছেন, কিয়ামত পর্যন্ত মুমিনদেরকে ডাকতে দেরি, আল্লাহ সাহায্য করতে দেরি করবেন না। আল্লাহু আকবার।